এরকম তো সাবরলে মারলি তো হলো একবার কি করবে ইচ্ছা করে সব কইসে কইবে খাচ্ছি কইরি মা না করতে সবাই দুনিয়া খাবো। আমি আমার দাঁড়িয়ে আছে এরকম হ্যাঁ রাগ করে আমি যা প্রথমে লুঙ্গি ধরে এবার দাঁড়াইনি, আমার আমার যাইছে দাঁড়াই থাক, এইভাবে খাবারের ভাবা ভাব ফালি নিচে নামা দিচ্ছে মাইজি চোখে বুঝতে কিরম রাগ হতে পারে, কারণ নামাজ ছেড়ে যায় এমন জোরে তিন চারটি লাগা দিচ্ছে জোরে। পরে আমার মনে হয় এতই খারাপ লাগলি, পরে দিন শুনি যে কি সালে পাঠাবো একদম কোনো রকম যোগী ঢুকে গেছে। আবার মা
বিষ্টমণ্ডলের হাট। আজকে পেঁয়াজের পেঁয়াজ নিয়ে আসছে হাটে পেঁয়াজ বিক্রয়ের জন্য। দেখা যাক কত করে কেনা বেচা করা যায়। চব্বিশ পঁচিশশো টাকা বাজার চলছে।
সারাদিন ঘুরবি সারাদিন ঘুরবি ফিরবি, ঘরে।